হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম চমৎকার কিছু মজাদার ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে মেয়েটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র ৫ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। বন্ধুরা, মেয়েটির নাম হবে মুস্কান। এদিকে লেখা আছে মুস আর এদিকে আছে কান, তাহলে সব মিলে হবে মুস্কান। হ্যালো বন্ধুরা, তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো। পিক তিনটি ভালো করে লক্ষ্য করো। তোমরা এখানে দেখতে পারছো আপেল, চালতা, আনারস। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি খাবারের নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র ৫ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি খাবারটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে খাবারটির নাম হবে আচার। এদিকে আপেল থেকে সরেয়া, চালতা থেকে চয়কার চা, আনারস থেকে বসণ্ড, তাহলে সব মিলে হবে আচার। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম চোখ ও বুদ্ধির পরীক্ষা। তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র ৫ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখানে লাল দাগ দেওয়ার চিহ্নটাই হলো সব থেকে আলাদা ইমোজি। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ধাঁধা। তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, ভারত, বিল্লু, কমলা। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি প্রাণীর নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র ৫ সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রাণীটির নাম হবে ভাল্লুক। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো। পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে জিনিসটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র ৫ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দাও।